হ্যাঁ, বাড়ি গেছে, গাড়ি আছে, এই যে গাড়ি।
কোনটার সাথে? এই গাড়ি না? আপনি আসছিলেন না ঘটনার সময়, জানেন না কিভাবে ওইটা হইলো?
হ্যাঁ, ওই সামনে বাড়ি লাগাইছে।
ভাই ওইটার হাতে আমার টাচ হয় না, ওইটা এসে মারা দিছে আমারে।
মানে ও আস আপনার গাড়ি এটা কি কিভাবে লাগলো?
হ্যাঁ ভাই, আমার ওই একটা মেয়ে হলে সিঙ্গেল দিছে, আমার মেটানি হাসপাতালে একটা রুগী।
হ্যাঁ
আমি কইছি আপা ওই রুগী আনবার যাবো, আমি ওই নিয়ে গেলে চলবো আমার।
হ্যাঁ।
পরে আমার মারা দিছে, ওই মহিলার খারাপ বের করছে, খারাইছি, উনি এসে মারা দিছে আমার ঠাস করে পিছন থেকে।
ও তা আপনি আপনি যে মারছে দাঁড়াইছেন, আপনি সিগন্যাল কো? পিছনে কি লাইট মাইট আছে কো? আপনি পিছনে লাইট ধরেন দেখি দাঁড়াইলে বোঝা যায় কিনা। আপনি যে দাঁড়াইলেন এটা বুঝবো কেমনে?
ভাই দাঁড়াইছি তো, আমার তো অনেক
তা আপনি কি রানিং গাড়িকে দাঁড়া করাইতে পারেন?
অনেক দূরে থেকে আই করছে, সিঙ্গেল আছে।
হ্যাঁ না, আপনি কি এটা যান কোথায়? সমাধান করে যান, সমাধান করে যান।
কারণ কারণ আমি দেখাইতেছি আপনার সিঙ্গেল,
দেখান লাগবো না, এটা এটা দেন, এটা দেন, আসেন সমাধান কইরা তারপরে যান।
আপনি আপনি ঘুরেন,
আপনি আগে চলে যান কেন?
আমি আর ঘুরে নিয়ে নেই।
যান,
ওইখানে একটা অটো অটো দাঁড়া রয়েছে, আপনি কেমনে মাঝখানে ব্রেকটা করলেন? ওইখানে একটা অটো দাঁড়া রয়েছে না, আমি তো ওই জায়গা আমি সাইকেল নিয়ে আসতেছি না,
আমি ওইটার ওভার ঠিক করে আইছি, পরে সিঙ্গেল দিছে।
গাড়িটা আপনি ঘুরেন দিলেন না।
আমি গাড়ি ঘুরে নিয়ে হ্যাঁ,
ওইখানে একটা মেয়ে একটা মেয়ে আমার না এটা
সমাধান না করে আপনি যে এই এই ধরেন এটা কার নাই যে এই গাড়ির সমাধান কইরা তারপর যাক। এ ধরেন ভাই,
ওই ওইখানে কারো কাছে
পরে যাও, এটা সমাধান হবে।
হ্যাঁ
আমার তো আমার তো কোনো দোষই নেই।
ওই যে অটোটা দাঁড়ায় রয়েছে, একটা মেয়ে এই পাশে উঠবে, উনি মাঝখানে দাঁড়ায় পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই রিক্সাওয়ালা ভাই
এই অটোটা আসছে, এখন সমস্যা হলো আর ওনার গাড়ি ওই স্পিড ছিল, মোটরসাইকেল ওই স্পিড ছিল, ভালোই স্পিড।
ও মানে ওই গাড়িটা ছিল ওইখানে,
দোনোটা স্পিড।
মানে হঠাৎ করে ব্রেক করাতে কন্ট্রোল করতে পারে নাই।
হ্যাঁ, হঠাৎ ওই ওই যে মেয়েটা দাঁড়াইছে, ওই মেয়েটা হলো যাবে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এটা মানিকগঞ্জ শহরের পৌর এলাকার জালখোলার মোড়। এখানে রানিং অটো হঠাৎ করেই ব্রেক করাতে পেছনে থাকা মোটর সাইকেল নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারে নাই, সাথে সাথেই মোটর সাইকেলটি পড়ে যায় এবং তার পিছনে লাগে। অটোর যাত্রী এবং অটোওয়ালা অক্ষত আছে, তাদের কিছু হয় নাই, কিন্তু মোটর সাইকেল এবং মোটর সাইকেল যিনি ড্রাইভ করতেছিল তার বেশ ক্ষতি হয়েছে, তাকে হাসপাতালে পাঠানো হলো। সকলেই দেখে শুনে গাড়িগুলো চালাবেন। আপনারা সকলেই দেখে শুনে রাস্তায় চলাচল করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।